আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর ব্লগটা স্টার্ট করছি। আজকে আমি রান্না করছি বোয়াল মাছ দিয়ে আলু ঘাটি। এটা হচ্ছে আমাদের এলাকার খুব প্রিয় একটা খাবার, রাজশাহী অঞ্চলের আর কি। আর এইদিকে আমি আরেকটা তরকারি রান্না করছি, সেটা হচ্ছে পাবদা মাছ দিয়ে পেঁপে ঝোল করব, মানে একদম কষা কষা ঝোল করব। আর পেঁপে দিয়ে আসলে সব খাবারই আমার খুব মজা লাগে। আপনার মুরগির মাংস দিয়ে ভালো লাগে, গরুর মাংস দিয়েও ভালো লাগে, আবার বড় যে কোনো মাছ দিয়েও এভাবে যদি রান্না করেন খেতে খুবই ভালো লাগবে। আমার মনে হয় রান্নার মেইন টেস্ট হচ্ছে আপনার মশলা কষানোর উপর নির্ভর করে। মশলা যত বেশি ভালো করে কষাইতে পারবেন তত বেশি আসলে তরকারিটা মানে খেতে ভালো লাগবে। রান্নাটা আসলে আমি বেসিক্যালি শিখছি আমার মা, চাচি, খালারা যেভাবে রান্না করতো আমি দেখতাম। আর আমাকে রান্না করতে দিতে চাইতো না। আর যখন আমরা পিকনিক করতাম ছোটরা সবাই মিলে, তখন আমি রান্না করতে চাইতাম। ওনারা কিভাবে রান্না করছে সেই জিনিসটা আমি অ্যাপ্লাই করতাম আসলে পিকনিকের সময়। আর সবাই রান্না করার পর যখন বলতো খুব মজা হয়েছে, খুবই ভালো লাগতো। আর এখনও রান্না করে যাচ্ছি, প্রতিদিন তো রান্না করতেই হবে। আর ভালো লাগে আসলে, সবাই খেয়ে যখন ভালো বলে তখন খুব ভালো লাগে। আসলে রান্না করতে আমার খুবই ভালো লাগে, আর রান্না করে সবাইকে খাওয়াইতেও ভালো লাগে। আর সবাই যখন এসে খাবার খায়, একসাথে মজা করে খায়, তখন এটা দেখতেও আমার খুব ভালো লাগে। তো আজকে গল্প করে করে আমি রান্নাটা করে ফেললাম। আর আজকের মতো এতটুকুই। আশা করি সবাই ভালো থাকবেন।